আর আপনি যদি এদের মতো নামাজ পড়তেন, আজকে আপনার নামাজ আরশে আজিমে চলে যেত। এখন এই পাঁচ ওয়াক্ত ফরজ নামাজকে যারা আমাদের নামাজকে বানোয়াট নামাজ বলে, বলেন তাদের সাথে কোনো সমঝোতা আছে? বলেন সমঝোতা করার কি কোনো সুযোগ আছে? আজকে কি ফিতনা হচ্ছে দেখেন, নামাজ থেকে শুরু করে আজকে প্রতিষ্ঠিত যেই বিষয়গুলো, সেই প্রতিষ্ঠিত বিষয়গুলো নিয়েও ফিতনা হচ্ছে। কি প্রতিষ্ঠিত বিষয়? প্রতিষ্ঠিত বিষয় মানে ফরজ। প্রতিষ্ঠিত বিষয় কি? যেমন ওয়াজিব। প্রতিষ্ঠিত বিষয় কি? যেমন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অসংখ্য সুন্নত। এই যে আমরা মাথায় টুপি দেই, বলেন আপনাদের মাথায় টুপি আছে না নাই? আজকে জুমার নামাজ পড়তে গিয়ে টুপি পরেছেন কি পরেন নাই? আপনারা বলেন তো এই টুপি পরা কার সুন্নত? বলেন না, কোন পীর সাহেবের সুন্নত না আমার নবীর সুন্নত? নবীর সুন্নত। আমরা পীর সাহেবকে ফলো করে টুপি পরি না। টুপির মাঝে কালারের ধরনের মতো পার্থক্য থাকতে পারে, কিন্তু টুপি রাসূলুল্লাহর সুন্নত, এতে কোনো সন্দেহ। এবার আসেন এই টুপি নিয়ে আজকে কি হচ্ছে দেখেন। এক বেচারা বই লিখেছে, এই যে দেখেন, জাল হাদিসের কবলে রাসূলুল্লাহর সালাত, আহলে হাদিস শায়েখ দশ জনের বাংলাদেশের একজন। এই বইয়ের একশো উনসত্তর নম্বর পেজের ভিতরে সে কি লিখেছে দেখেন। টুপির বিষয়ে তাকে প্রশ্ন করা হলো, একশো উনসত্তর পেজের ভিতরে সে লিখতেছে সালাতের সময় টুপি পরা। লিখতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি পরেছেন মর্মে কোনো সহিহ হাদিস, কোনো হাদিস পাওয়া যায় না। একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। আমি যদি ভুল তথ্য দিয়ে যাই, আমার ভাইয়ের আছে তারা আমাকে এখন ধরে দেবে স্টেজে। এখন বলেন, তার মানে এই যে মঞ্চে যারা আছেন, স্টেজে যারা আছেন, প্যান্ডেলের সামনে যারা আছেন, প্যান্ডেলের ভিতরে যারা আছেন, আপনারা সারা জীবন টুপি কিনে যে টাকা খরচ করেছেন, রাসূলুল্লাহ পরে নাই মানেই তো বেদাত। তার মানে সারা জীবন টুপির পিছনে, বেদাতি কাজের পিছনে আপনারা সব টাকা অপচয় করেছেন। আপনারা কি এই বাটপার সিটার শায়েখদের সাথে কি আপনারা একমত? আর একটু আসতে বলেন, একমত? আপনারা বলেন টুপি নিয়েও ফিতনা হবে, টুপি নবীর সুন্নত, এটা কি আপনারা কখনো কোনোদিন কল্পনাও করতে পেরেছেন? একজন নয়তো আপনারা হয়তো বলবে, আমাদের কিছু যুবক ভাইয়েরা মিডিয়ার মাধ্যমে যারা শুনছেন তারা হয়তো বলবে আপনি একজন শায়েখ দিয়ে একটা দলকে যাচাই করতেছেন। না রে ভাই, তোমার যদি দরকার হয় আমাদের চেয়ে চ্যালেঞ্জ করো, এক ডজন তোমার শায়েখদেরকে দেখাবো। আরেকটা বই দেখেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সালাত লিখেছে আব্দুর রাজ্জাক বিন ইউসুফ, এদের একজন বুঝেন না, এদের একজন শায়েখ। এই বেচারা তার বইয়ের ভিতরে একশো সত্তর নম্বর পেজের ভিতরে লিখেছে সালাতের সময় টুপি পরতে হবে কি, নামাজ পড়ার সময় টুপির কি দরকার? উত্তর দিতেছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম টুপি মাথায় দিয়ে সালাত আদায় করতেন, তার কোনো প্রমাণ নেই। একটু জোরে বলেন না, নাউজুবিল্লাহ। তার মানে আমরা যে টুপি পরছি, এই টুপি রাসূলুল্লাহ নামাজে পড়ে নাই, আমরা নতুন কাজ করছি, আমরা বেদাতি কাজ করছি। তার মানে কি আমরা সারা জীবন এই টুপি পরে কি গুনার কাজ করলাম?
আর একটু জোরে বলেন, গুনার কাজ করলাম? কথা বলেন, গুনার কাজ করেছি? টাকা খরচও করলাম, মাথায় কষ্ট করেও দিলাম গরমের ভিতরে, আর এরা বলতেছে টাকাও অপচয় হলো, কাজটাও বেদাত হলো। আজকে আপনি যেই কথা বুঝাতে চাচ্ছি, আজকে চতুর্দিকে এত ফিতনা ফাসাদ, এত ফিতনা ফাসাদ, প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত সুপরিচিত সুন্নতগুলোকেও তারা বেদাত বলতে চিন্তা করছে না। কথা বলেন না কেন, ঠিক কিনা? এদের দাবি কি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুধু পাগড়ির সাথে টুপি পরতেন, খালি মাথায় টুপি পরতেন না, তার কোনো প্রমাণ নেই। আমি বলবো এই বাটফারি ত্যাগ করো, এই বাটফারি ছাড়ো। হ্যাঁ, নিজেই তো জালি টুপি পরে। আমার ভাই সুন্দর পয়েন্ট ধরেছেন। এই বেচারা নিজের জালি টুপি পরে নামাজ পড়ায়, তো নবী যদি পাগড়ি সহ টুপি পরে নামাজ পড়ায় তো তুমি করো না কেন? কথা বলে না কেন, ঠিক কিনা? আচ্ছা, নবী যদি শুধু টুপি না পরে থাকে, তুমি টুপি পরে স্টেজে ওয়াজ করে হাদিয়া নাও কেন? কথা বলে না কেন, ঠিক কিনা? তো নিজেই নিজের লেখার উপরে আমল করে না, বলেন এর চেয়ে বড় প্রতারক কি আর কেউ আছে? আর একটু জোরে বলে, প্রতারককে অবশ্যই প্রতারক বলতে হবে। আমার কথাগুলো যারা দাওয়াত দিয়েছেন, এনামুল হক সিদ্দিকী ভাই, আমি বলেছি আমার ওয়াজগুলো গরম, পছন্দ হলে দাওয়াত দিবেন, না হলে নাই, আমার এত দাওয়াতের দরকার নাই, কিন্তু হক কথা বলতে হবে, কারণ চতুর্দিকে এজিদ বাহিনী সরব। কথা বলেন না কেন, ঠিক কিনা? এই আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে ইউটিউবে সার্চ দিবেন, এজিদ সম্পর্কে এই শায়েকের বক্তব্য, সে কি বলেছে, এজিদের ব্যাপারে ইসলামের হুকুম কি? এজিদ বড় ভালো লোক ছিল, জোরে বলে নাউজুবিল্লাহ, এজিদ নাকি ভালো লোক ছিল। অথচ এই আহলে হাদিসদের বড় হুজুর, এদের একজন ঐতিহাসিক আছে, এই দেখেন কিতাবটার নাম হচ্ছে আল বিদায়া ওয়ান নিহায়া। তুমি ওখানে বসে আছো, বইগুলো ভাগ করো, দুই ভাগ করো। এই কিতাবটা লেখা হয়েছে আজ থেকে সাড়ে সাতশো বছর আগে। বাংলা বইগুলো একসাথে, আরবি বইগুলো একসাথে। এই কিতাবটা লেখা হয়েছে বলেন আজ থেকে সাড়ে সাতশো বছর আগে। এটা বাংলা অনুবাদ করেছে বাংলাদেশ গভর্নমেন্ট ইসলামিক ফাউন্ডেশন, আমরা অনুবাদ করি নাই। দেখেন ইসলামিক ফাউন্ডেশন বাংলাদেশ গভর্নমেন্ট থেকে অনুবাদিত। এই বইয়ের ভিতরে এই বইয়ের ভিতরে এজিদের ব্যাপারে লেখা হয়েছে। আপনি যদি যান ইমাম ইবনে কাসিরের চারশো উনত্রিশ নাম্বার পেজ, আমি কিন্তু কিতাব বই সামনে রেখে বলছি, বাংলাদেশ গভর্নমেন্ট থেকে অনুবাদিত, আমরা অনুবাদ করি নাই। চারশো উনত্রিশ নাম্বার পেজ ভাই, ঠিক আছে? এজিদের আঠারোটা কুকর্মের তালিকা ইমাম ইবনু কাসির তুলে ধরেছেন যে এজিদ আঠারোটা কুকাম আকাম করত। এর মধ্যে একটা কি দেখেন লেখা হয়েছে, প্রতিদিন সে মদ পান করত। একটু আসতে বলেন, আর একটু জোরে হবে ভাই। প্রতিদিন শব্দটা আছে না নাই? এখন আপনারা আমারে বলেন, যেই এজিদের প্রতিদিন মদ না হলে যার জীবন চলতো না, তাকে যারা বলে ভালো লোক, আমাদের মাঝে মাঝে সন্দেহ হয় কলবের ভিতরে, এই কথিত আহলে হাদিসরা মদ খোরের দালালি যেহেতু করতে পারে, হয়তো এরাও মাঝে মাঝে গোপনে খাইতেও পারে। কথা কন, কথা কন। কারণ মদ খোরের দালাল কি কোনো ভালো লোক করতে পারে? এ বলেন, কোন মদ খোরের দালালি কি কোনো ভদ্রলোক করতে পারে? প্রকাশ্য যে এজিদ মদ মদ খেদক, আল্লামা মাহমুদ আলুসি বাগদাদি তাফসিরে রুহুল মাআনির ভিতরে লিখেছে, একজন সৈন্য আসলো, আসার পরে দেখে এজিদ মদ খায়। বলেন কি খায়? মদ খাচ্ছে। সৈন্য বলতেছে, আপনি মদ খাচ্ছেন, আপনি কি এটা জানেন না যে ইসলামী শরীয়তে মদ হারাম? মদকে আল্লাহ কোরআনে নিষেধ করেছে। ইসলামী শরীয়তে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে মদ কি নিষিদ্ধ, হারাম। এজিদ কি উত্তর দিল জানেন? এজিদ, এই কুলাঙ্গার এজিদ বলতেছে বলতেছে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শরীয়তে মদ হারাম হলেও ঈসা আলাইহিস সালামের শরীয়তে মদ জায়েজ। আমি কিছুক্ষণের জন্য ঈসা আলাইহিস সালামের শরীয়ত পালন করতেছি। একটু জোরে বলেন না নাউজুবিল্লাহ। উম্মত হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের, আর শরীয়ত পালনের অজুহাত দেয় হলো হযরত ঈসা আলাইহিস সালামের। বলেন এর চেয়ে বড় প্রতারক দুনিয়াতে আর আছে? আর একটু জোরে বলেন। এই যারা আজকে মহরম মাস আসবে সামনে, দেখবেন মহরম মাস আসলে সারা মাসের চারটা জুমার ভিতরে একটা খুতবায় আহলে বাইতের শানে তাদের ওয়াজ নাই। তাদের ওয়াজ হলো কিভাবে তাদের বাবা এজিদকে বাঁচানো যায়। কথা বলেন না কেন, ঠিক কিনা? তো আমি যেই কথা বলতেছিলাম, আজকে টুপি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতিষ্ঠিত সুন্নত। আজকে তাদের দাবি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালি কখনো টুপি পরে নাই, পাগড়ি সহ পরেছেন। অথচ নবীর সাহাবী আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন, কানা ইয়ালবাসু, নিশ্চয়ই রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরতেন, পোশাক পরতেন, হ্যাঁ, কালান সোয়াত কালান সোয়াতান বায়দা, সাদা রঙের টুপি আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরতেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আর তারা বলে, কয় খালি টুপি পরার হাদিস আল্লাহর হাবিব থেকে বর্ণিত না। ইমাম জালালউদ্দিন সুয়ুতি তার আল জামি সগীর হাদিসটিকে হাসান বলেছেন। ইমাম তাবরানি আল মুজামুল কবির তেরো নম্বর খণ্ড দুইশো চার পৃষ্ঠা তেরো হাজার নয়শো বিশ নম্বর হাদিস। ইমাম বাইহাকির শুআবুল ইমানের পাঁচ হাজার আটশো আটচল্লিশ নম্বর হাদিস। আল্লামা মোল্লা আলী কারীমের কাতের চার হাজার তিনশো তেত্রিশ নম্বর হাদিস এই হাদিসটিকে গ্রহণযোগ্য বলেছে। মোবারকপুরি যারা আজকে এভাবে হাত বাঁধে, এদের বড় হুজুর তোহফাতুল আহওয়াজির ভিতরে তিরমিজির ব্যাখ্যা মতো পাঁচ নম্বর খণ্ড তিনশো তিরানব্বই পৃষ্ঠা হাদিস নম্বর সতেরোশো চুরাশি, সেখানে বলতেছে কোয়ালা আজিজি মুহাদ্দিস ইমাম আজিজি বলে ইসনাদুহু হাসানুন, হাদিসটা সনদ হাসান মজবুত। তাহলে কি বুঝলাম, আল্লাহর হাবিবের সাহাবী হযরতে আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা তিনি বলছেন তিনি বলছেন আল্লাহর হাবিব খালি টুপিও সাদা রঙের পরেছেন, তিনি নিজে দেখেছেন। একটু জোরে বলেন না মারহাবা।
এখানেই শেষ নয়, এরকম আরো হাদিস আছে মা আয়েশা সিদ্দিকা থেকে বর্ণিত, ইমাম মুত্তাকি হিন্দি কানজুল উম্মালের আঠারো হাজার দুইশো পঁচাশি নম্বর হাদিস। মা আয়েশা সিদ্দিকা বলে, আমি আল্লাহর হাবিবকে শুধু খালি টুপি, সাদা রঙের টুপি পরতে দেখেছি। এখানেই শেষ নয়, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা তিনি বর্ণনা করছেন, ইমাম মুত্তাকি হিন্দি কানজুল উম্মালের আঠারো হাজার দুইশো ছিয়াশি নম্বর হাদিস, সেখানে এসেছে আল্লাহর হাবিব, আমি আল্লাহর হাবিবকে শুধু খালি টুপি পরতে দেখেছি। এখানেই শেষ নয়, এখানেই শেষ নয়, আহলে হাদিসদের আল কুলান সাওয়াত কালান সুআতানা, কয় টুপি পড়তেন, কয় কি বিগাইরি ইমামাতিন, পাগড়ি ছাড়াও আমার নবী টুপি পড়তেন। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এ আহলে হাদিসদেরকে বলবো, তোমাদের বড় হুজুর আব্দুর রহমান মোবারকপুরি তার কিতাব তুহফাতুল আহওয়াজি পাঁচ নম্বর খণ্ড তিনশো তিরানব্বই পৃষ্ঠায় সেখানে লিখেছে বিগাইরি ইমামাতান, পাগড়ি ছাড়াও আমার নবী শুধু টুপি পরতেন। এখানে শেষ নয়, আবু দাউদের ব্যাখ্যা গ্রন্থ লিখেছে আহলে হাদিসদের আরেকজন বড় হুজুর, নাম হচ্ছে আজিমাবাদী, আউনুল মাহবুদ, এগারো নম্বর খণ্ড অষ্টআশি পৃষ্ঠা চার হাজার আটাত্তর নম্বর হাদিসে সেখানেও বলেছে আল্লাহ হাবিব টুপি পরতেন বিগাইরি ইমামাতিন, টুপি ছাড়া পাগড়ি ছাড়াও শুধু খালি টুপি আল্লাহর হাবিব নামাজে বিভিন্ন সময় পড়তেন। তাহলে আজকে যারা প্রতিষ্ঠিত সুন্নত, নবীর প্রতিষ্ঠিত সুন্নত টুপিকে যারা বেদাত বলে, আমরা আজকের এই মাহফিল থেকে বলবো বেদাতি আমরা নয়, এক নাম্বার বেদাতি হচ্ছে তোমরা। আর একটু জোরে বলতে হবে, ঠিক কিনা? এবার আসেন, আমি আপনাদেরকে জাস্ট বোঝানোর চেষ্টা করছি এই কথিত চতুর্দিকের ফিতনাবাজরা প্রতিষ্ঠিত সুন্নতগুলোকে কিভাবে বেদাত বলে ফতোয়া দিচ্ছে। এবার আসেন, জানাজার পরে দোয়া আমরা করতাম কি করতাম না? আচ্ছা, জানাজার পরে দোয়া নিয়ে আমাদের হাটহাজারী হুজুরদের সাথে একটা দ্বন্দ্ব, এটা বাদ দিলাম। পটিয়ার মাদ্রাসার সাথে আমাদের দ্বন্দ্ব বুঝলাম, কিন্তু এখন আপনারা বলেন লাশ দাফনের পরে দোয়া করতে হবে, এটা নিয়ে কি সমাজে কখনো মতভেদ ছিল? আরেকটু আসতে বলেন, লাশ দাফন করে আমরা দোয়া করতাম কি করতাম না? আমাদের বাবা করত, আমাদের দাদা করত, আয় যুগের পর যুগ, শতাব্দীর পরে শতাব্দী ধরে লাশ দাফনের পরে দোয়া প্রবাহমান চলেই আসছে। কিন্তু আজকে অবাক লাগে, আজকে লাশ দাফনের পরে দোয়া করাও নাকি বেদাত। আর একটু জোরে বলেন না। আমি কি জবাবটা একটু দিব ইনশাআল্লাহ দুই মিনিটে? এ বলেন না, একটা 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 দলিলকে আমি দিব ইনশাআল্লাহ। একটু মহাব্বতে পারেন, আল্লাহুম্মা সাল্লি। কখন আইছেন? তাই তাই দুলদুল গোড়া কেন্দে বলে আমার কোন দোষ নাই, ইমাম হোসেন শহীদ হইল কারবালাতে পানি নাই। আল্লাহুম্মা মাশাআল্লাহ, জোরে হবে এদিকে ডান দিকে।
আমার বাবারা ভাইয়েরা, গভীর মনোযোগ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মোতাওয়াতির হাদিস, অনেক মুহাদ্দিস হাদিসটিকে মোতাওয়াতির বলেছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মানুষ মারা যাওয়ার পর তার সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। মানুষ, আপনি আমি যখন মারা যাব, আমার সমস্ত আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতীত। একটু জোরে বলেন কয়টা? আর একটু আসতে বলেন কয়টা? একটা ঘন্টা আপনাদেরকে কষ্ট দিচ্ছি, একটু বিরক্ত হচ্ছেন নাকি? আমি তো আর প্রতিদিন আসবো না, আপনারাও এই প্রতিদিন আয়োজন করবেন না, এক একদিন আমরা এক এক জায়গায় ওয়াদাবদ্ধ, আবার কালকে চলে যাবো চাঁদপুর। তো যেই কথা বলতেছিলাম, এখন মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে। আমার নবী বলে ইল্লা মিন সালাসাতিন, তবে তিনটা ব্যতীত। সহিহ মুসলিম হাদিস নাম্বার ষোলোশো একত্রিশ। তো এই তিনটা ব্যতীত, তাহলে মানে তিনটা ছাড়া সব আমলের দরজাই বন্ধ হয়ে যাবে, কোনো আমল আপনার পৃথিবীতে স্থায়ী থাকবে না, যা করে এসেছেন আপনি তাই লাভ করবেন। এক নাম্বার কি? এক নাম্বার হচ্ছে সদকায়ে জারিয়া। এমন একটা দান করে এসেছেন পৃথিবীতে, কিন্তু দানটা সময়সীমা লঘু, দানটা হলো একটা স্থায়ী দান, একটা স্থায়ী দান। এই স্থায়ী দানের কারণে আপনি মরে যাওয়ার পরেও আপনার এই দানটা যতদিন পৃথিবীতে টিকে থাকবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার আমলনামায় যোগ হবে। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? যেমন নবীর সাহাবী হযরতে সাদ ইবনে ওবাদা, একজন নবীর প্রসিদ্ধ সাহাবী হযরতে সাদ ইবনে ওবাদা রাদিয়াল্লাহু তাআলা, তিনি ছিলেন একজন বিজনেসম্যান, ব্যবসায়িক সাহাবী। তিনি কি করলেন, ব্যবসা করতে সিরিয়ায় চলে গেলেন। সিরিয়ায় ব্যবসা করতে গিয়ে পথিমধ্যে রাস্তায় ওনার মা মারা গেল। কিন্তু রাস্তায় যখন তিনি ওনার মা মারা গেছে মদিনা শরীফে, নবীর সাহাবীরা এসে বলে, ইমাম ইবনে হাজার আসকালানি কিতাবের নাম আল ইসাবা ফি তামিজি সাহাবায় উল্লেখ করেছেন, নবীর সাহাবীরা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আপনার সাহাবী সাদ ইবনে ওবাদার মা মারা গেছে, তো সে তো অনুপস্থিত। আমার নবী বলে, পৃথিবীতে আমার যেই উম্মতের অভিভাবক নাই, আমি নবী হচ্ছি তার অভিভাবক ওয়ালি। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার নবী তার একটা জুব্বা মোবারক, একটা জুব্বা মোবারক দিলেন, চাদর দিলেন, আল্লাহর হাবিবের জুব্বা মোবারক দিয়ে চাদর দিয়ে হযরতে সাদ ইবনে ওবাদার মায়ের কাফনের কাপড়ের ব্যবস্থা হলো। আমার নবী নিজে নির্দেশ দিলেন গোসল দেওয়ার জন্য। গোসলের কাজ কমপ্লিট হওয়ার পর আমার নবী নিজে উপস্থিত হয়ে লাশকে নিয়ে মাঠে যখন গেল, আমার নবী নিজে অলি হয়ে মাইয়েতের পক্ষ থেকে সবার কাছে ক্ষমা প্রার্থনা করলেন, মাইয়েতের জন্য দোয়া প্রার্থনা করলেন। আমার নবী বললেন, সবাই ওই মহিলার জন্য দোয়া করো। আমার নবী ওয়ালি হয়ে তার জানাজার নামাজের ইমামতি করলেন। আমার নবী নিজে তার কবরের ভিতরে নেমে আল্লাহর হাবিব তার নুরানি দুই হাত মোবারক দ্বারা কবরে নামিয়ে দিলেন।
যেই মহিলার জিসিমে শরীরের মাঝে আল্লাহর হাবিব রহমাতাল লিল আলামিনের জুব্বা লেগে আছে, যেই মহিলাকে আল্লাহর হাবিব নিজের নুরানি হাত দিয়ে কবরে নামিয়ে দিয়েছে, বলেন ওই মহিলার কবরে আখেরাতে আর কোনো পেরেশানি আছে? আর একটু জোরে বলেন আছে? আল্লাহর হাবিব সবকিছু কমপ্লিট করে দোয়া করলেন। দুই দিন পরে সাদ ইবনে উবাদা আসলেন। আমাদের আজ থেকে পনেরো বিশ বছর আগে, পনেরো বছর আগে পিছনে ফিরে যান, বিশ বছর আগে পিছনে ফিরে যান, অনেক সন্তান সৌদি আরব থাকতো, রাজশাহী থাকতো, বিভিন্ন জায়গায় থাকতো। আজকে মা মারা গেছে, তদনগদ জানার কোনো সুযোগ ছিল না। চিঠি লিখেছে, সাত দিন পর, আট দিন পর, দশ দিন পরে জানতে পারতো মা মারা গিয়েছে। এমন একটা সময় ছিল কি ছিল না? এমন একটা সময় আমরা অতি অতিক্রম করে এসেছি। সাত দিন পর দেশে থেকেছে বাংলাদেশে, ওই বাড়ি হলো রাজশাহী, পোস্টিং চাকরি পড়েছে কক্সবাজার। তিন দিন পর চিঠি এসেছে, বুঝতে পেরেছে মা মারা গেছে, কান্না শুরু করে দিয়েছে। তো যেই কথা বলতেছিলাম, সাদ ইবনে ওবাদা যখন মদিনার বর্ডারে ঢুকলেন, মদিনার বর্ডারে ঢোকার পর কিছু উস্কানিদাতা অজ্ঞ মানুষ সব মহল্লাই থাকে। কলা বলেন থাকে কি থাকে না? বলে আরে তোর কপালটা কত খারাপ, তুই যদি দুইটা দিন আগে আসতি, তুমি যদি দুইটা দিন আগে আসতা মায়ের দাফন কাফন পাইতা, আহা তুমি কত হতভাগা। এরকম কিছু পাবলিক সমাজে কষ্ট দেওয়ার জন্য কিছু পাবলিক আছে না নাই? আছে। চিঠিপত্রের যুগ তো ছিল তখন। হযরতে সাদ ইবনে উবাদা কান্না শুরু করে দিলেন মদিনার গেটের একেবারে নিকটবর্তী জায়গায়। কিছু জ্ঞানী সাহাবী বলতে লাগলো, ও সাদ ইবনে উবাদা, তুমি এই মূর্খ মানুষদের কথা কর্ণপাত করিও না। ও সাদ ইবনে উবাদা, তুমি যদি তোমার মায়ের জানাজায় উপস্থিত থাকতা তাহলে তুমি হইতা তোমার মায়ের ওয়ালি, আর তোমার অবর্তমানে তোমার মার ওলি অভিভাবক ছিলেন রাহমাতাল লিল আলামিন। এ সাদ ইবনে উবাদা, তুমি যদি তোমার মায়ের জানাজার সময়, ইন্তেকালের সময় উপস্থিত থাকতাম, তাহলে তুমি মদিনার বাজার থেকে হয়তো কাপড় কিনে দিতা, আর তোমার অনুপস্থিতিতে নবী রাহমাতাল লিল আলামিন তার জুব্বা মোবারক তোমার মায়ের জন্য দিয়েছে। এ সাদ ইবনে উবাদা, তুমি যদি তোমার মায়ের কাফনের সময়, দাফনের সময় উপস্থিত থাকতাম, তাহলে তুমি হয়তো তোমার মারে কবরে নামিয়ে দিতা, আর তোমার অনুপস্থিতিতে তোমার মাকে কবরে নামিয়েছেন রাহমাতাল লিল আলামিন। একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? হযরত সাদ ইবনে উবাদা মায়ের কবরের দিকে দৌড় না দিয়ে উল্টা দৌড় দিলেন রহমাতাল লিল আলামিনের দরবারের দিকে। আমার নবী রহমাতাল লিল আলামিনের দরবারের দিকে রওনা দিয়ে আল্লাহর হাবিবকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মায়ের জন্য আমার কোনো টেনশন নাই, পেরেশানি নাই। আমার মায়ের শরীরে যেখানে লেগে আছে রহমাতাল লিল আলামিনের জুব্বা মোবারক, আমার মারে কবরে নামিয়ে দিয়েছে যে রহমাতাল লিল আলামিন, যার ব্যাপারে কবরে প্রশ্ন করা হবে কবরে, ফায়াকুলানে মা কুনতা তাকুলু হাদার রাজুল, ইয়া রাসূলুল্লাহ, আপনার ব্যাপারে কবরে মুনকার নাকির প্রশ্ন করবে, আর স্বয়ং আপনি আমার মারে কবরে দাফন করেছেন, আমার মায়ের বিষয়ে আমার আর কোনো পেরেশানি না। ইয়া রাসূলুল্লাহ, আমার মা মাতাত ইন্তেকাল করেছে, আমি আপনার কাছে একটা বিষয় জানতে চাই। ফাইয়ু সাদাকাতি আফদালু, আমি আমার মায়ের রুহের মাগফিরাতের জন্য, আমি আমার মায়ের জন্য ইসালে সওয়াব উপলক্ষে আল ইয়া রাসূলুল্লাহ আমি কিছু সদকা করতে চাই। এই মুহূর্তে কোন সদকাটা করলে আমার মায়ের জন্য সবচেয়ে বেশি ভালো হবে, সবচেয়ে বেশি লম্বা দীর্ঘায়ু সওয়াব অর্জন করবে, এমন একটা আফদাল সদকা যদি আপনি বলে দেন, তাহলে ওই ইসালে সওয়াব সদকায়ে জারিয়াটা আমি আমার মায়ের জন্য সদকা করব। আমার নবী বললেন, আল মাও, তুমি তোমার মায়ের জন্য পানি সদকা করো। পানি সদকা মানে পানি খাওয়াও, এটা নয়। পানি সদকা মানে হলো আমার অনেক গরিব সাহাবীরা কূপের অভাবে পানি পান করতে পারছে না, ওযু করতে পারছে না। এ সাদ ইবনে উবাদা, আল্লাহ তোমারে পয়সা দিয়েছে, সম্পদ দিয়েছে, তুমি একটা কূপ খনন করে গরিব সাহাবীদের জন্য, গরিব মানুষের জন্য উন্মুক্ত করে দাও। যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে, যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে, এর এক গুণ আমল নামা, এক একটা অংশ সওয়াব, এর একটা অংশ সওয়াব তোমার মায়ের আমল নামায় কিয়ামত পর্যন্ত যোগ হতে থাকবে। যতদিন এই কূপের অস্তিত্ব থাকবে ততদিন তোমার মায়ের আমল নামায় সওয়াব জমা হতে থাকবে। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। হযরতে সাদ ইবনে উবাদা বললেন, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি এই কূপ খনন করে আপনাকে দাওয়াত দিব, তবে এই কূপ আমি করব, কূপ আমি খননের ব্যবস্থা করব, তবে একটা অনুরোধ আছে, আপনি নিজে গিয়ে সেটা উদ্বোধন করবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গিয়ে বললেন, ওয়াকালাম হাযিহি লুম্মে সাদিন, এটা আমার সাহাবী সাদের মায়ের জন্য এই কূপটা উৎসর্গ করা হলো। এটা কি বলা হয় ইসালে সওয়াব? বলেন, এটা কি কি বলা হয়? ইসালে সওয়াব। বিভিন্ন দান সদকা ইসালে সওয়াব মাইয়েতের পক্ষ থেকে। ইসালে সওয়াবের আবার দুইটা পদ্ধতি আছে, দুইটা ভাগ। একটা হচ্ছে সদকায়ে জারিয়ামূলক। আপনি যদি আপনার মায়ের জন্য বাবার জন্য এমন ইসালে সওয়াব করেন, কই কি করলেন? আপনি একটা মসজিদে মোটর দিয়ে দিলেন, পানি উত্তোলিত হবে, এখান থেকে মানুষ অজু করবে। এটা যতদিন মোটরটা ঠিক থাকবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার মায়ের আমল নামায় যোগ হতে থাকবে। আপনি যদি একটা কি দেন, পানি যে থাকে উপরে, টাঙ্কি, আপনি একটা টাঙ্কি দিলেন মাদ্রাসা এতিমখানায়, একটা মসজিদে একটা টাঙ্কি কিনে দিলেন, এখান থেকে মানুষ অজু করবে। যতদিন এই টাঙ্কিটা স্থায়ী থাকবে এর একটা অংশ সওয়াব আপনার বাবার জন্য, রুহের মাগফিরাতের জন্য, বাবার জন্য ইসালে সওয়াব করেছেন। এই ইসালে সওয়াবটা একদিকে ইসালে সওয়াব, অপরদিকে সদকায়ে জারিয়া, কারণ এটা দীর্ঘস্থায়ী একটা দান সদকা। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। বলেন, আমরা আমাদের মা বাবার জন্য দান সদকা করতে চাই কি চাই না? আজকের মাহফিল, আজকের মাহফিল কিন্তু আমাদের এলাকার মরহুম মরহুমাদের ইসালে সওয়াব উপলক্ষে। কথা বলেন না কেন, ঠিক কিনা? তা আমার নবী গিয়ে কি করলেন? এই আমার নবী গিয়ে বললেন, ওয়াকালা, আমার নবী বললেন, হাজিহি লি উম্মে সাদিন, এটা সাদের মায়ের জন্য উৎসর্গ হলো। তো এই জন্য দেখেন, এই হাদিসটি এসেছে আবু দাউদ শরীফ ষোলোশো একাশি নম্বর হাদিস, নাসাই শরীফের তিন হাজার ছয়শো ছেষট্টি নম্বর হাদিস, ইবনে মাজা তিন হাজার ছয়শো চুরাশি নম্বর হাদিস, মুসনাদে আহমদের তেইশ হাজার আটশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস, আলবানি পর্যন্ত যারা বকে হাত বাঁধে এদের বড় হুজুর এই হাদিসটিকে হাসান বলেছে। তার মানে কি বুঝতে পারলাম, আমার নবী দান সৎকা করতে উৎসাহ দিতেন, সৎকায় জারিয়ামূলক দান সৎকাগুলোকে বেশি উৎসাহ দিতেন, যেটা লাস্টিং করবে বেশি, যেটা দীর্ঘস্থায়ী হবে, সওয়াবটাও দীর্ঘস্থায়ী হবে। আমরা এই ধরনের কল্যাণমূলক কাজে আমরা দান সৎকা করতে চাই কি চাই না? আর একটু জোরে বলেন, চাই কি চাই না? যেই কথা বলতে গিয়ে আমি এই পয়েন্টে এসেছি, আল্লাহর হাবিব বললেন কি, মানুষ মারা যাওয়ার পর সব আমলের দরজা বন্ধ হয়ে যাবে, ইল্লা মিন সালাসাতিন, তিনটি ব্যতীত। এক নাম্বার হলো সদকায়ে জারিয়া। এমন দান সদকা যদি আপনি মা বাবার জন্য করে যান, এমন দান সদকা যদি আপনি নিজের জন্য নিজে দুনিয়াতে রেখে করে যান, এটা যতদিন স্থায়ী থাকবে ততদিন আপনার আমল নামায় সওয়াব জমা হতে থাকবে। নাম্বার দুই, নাম্বার দুই হচ্ছে উপকারী এলেম। আপনি এমন এলেম বিদ্যা পৃথিবীতে রেখে গিয়েছেন, আপনার এই বিদ্যা থেকে যতদিন মানুষ উপকৃত হবে ততদিন এর একটা অংশ সওয়াব আপনার আমল নামায় যোগ হবে। আপনি যদি শিখেন তন্ত্রমন্ত্র জাদুবিদ্যা, জাদুবিদ্যা শিখে মানুষরে করলেন ক্ষতি, মরে যাওয়ার আগে আরেক দুই তিনজনের সাঙ্গবাঙ্গরে শিখাই দিয়ে গেলেন জাদুবিদ্যা, এর দ্বারা ভাইয়ের সাথে ভাইয়ের সম্পর্ক নষ্ট, এক এক দোকানদারের সাথে আরেক দোকানদারের সম্পর্ক নষ্ট, এক মেয়ে চুল পেকে যাচ্ছে বিয়ে হয় না জাদু করে রেখেছে। চতুর্দিকে যে এই যে বিদ্যাটা শিখলেন, এই বিদ্যা মানুষের কল্যাণে নয়, এই বিদ্যা মানুষকে ক্ষতি করার জন্য। বলেন এরকম বিদ্যা আছে না নাই? প্রকাশ্য জানে, জানার পরেও তারপরে কি করে, ওই জেনা ব্যভিচারে লিপ্ত এলাকার মানুষ সাক্ষ্য দিচ্ছে সে ধর্ষণের শিকার, ধর্ষণ করেছে, তারপরেও ধর্ষণকারীর পক্ষে অনেক সময় আইনজীবীরা জেনে বুঝেও যায়। কথা বলে না কেন, ঠিক কিনা? আবার কি বলে, বিচার না হওয়া পর্যন্ত একজন অপরাধীকে অপরাধী বলার সুযোগ নাই। এলাকার সব মানুষ জানে দুই নাম্বার ফেন্সি ডিল কর, তার দ্বারা এর আগে বহু অপকর্ম হয়েছে। এই।